নমস্কার, সিএনএন টোয়েন্টি ফোর এর সান্ধ্যকালীন সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে সাথে রয়েছি আমি মাম্পি। আসুন দেখে নেওয়া যাক আজকের সংবাদ শিরোনাম। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে হুমকি ও অশ্লীল গালিগালাজ, রাতাবাড়িতে গ্রেপ্তার যুবক। শ্রীভূমিতে পাকিস্তানি পতাকা পুড়িয়ে তীব্র প্রতিবাদ আন্তঃরাষ্ট্রীয় হিন্দু পরিষদ, বজরং দল ও মহিলা পরিষদের। বিজেপি প্রার্থীদের পালে হাওয়া তুলতে শ্রীভূমিতে নির্বাচনী প্রচারাভিযান মন্ত্রী জয়ন্ত মল্ল বড়ুয়ার। শিলচরে ছয় কোটি সাত লক্ষ টাকার ইয়াবা ট্যাবলেট ও হেরোইন জব্দ, গ্রেপ্তার দুই। শিলচর তপোবন নগর থেকে নিখোঁজ প্রৌঢ়, চাঞ্চল্য এলাকায়। এবারে সংবাদ বিস্তারিত। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে হুমকি ও অশ্লীল গালিগালাজ করার দায়ে অভিযুক্ত যুবককে গ্রেপ্তার করল রাতাবাড়ি পুলিশ।
শ্রীভূমি জেলার রংপুর এবং চেরাগি বজরং দলের নেতা কর্মীর অভিযোগের ভিত্তিতে পুলিশ তাকে গ্রেপ্তার করেছে। বজরং দলের জন্য মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা এবং কাছাড় পুলিশ শ্রীভূমি পুলিশের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেছে।
মোদির মার বিয়ে হইছিল নি রে মোদি? কিতা যুদ্ধ আরম্ভ চালু কর, আমি হচ্ছে তোর লগে ফুরিয়া চালু। লাত মারমু দাঁত ফলাই দিমু মোদির মোদি বুড়া বুড্ডা কিগুলোকে টক্কর গালা রেসিড পাইছত নি? মুসলমানের লগে হাত দিস না, তোরে লাত্তাই মারিলি বা বেশি বার করে দিলি। যা করবার করিলিস তার রুম লাড়িস না, চুপচাপ বই যা, বুঝছত নি? আল্লাহর হাল্লা।
পাকিস্তানি পতাকা পুড়িয়ে পাকিস্তানি জঙ্গিদের চরম হুঁশিয়ারি দিলেন, আর নয় জঙ্গিপনা। প্রতিকূল আবহাওয়া উপেক্ষা করে সোমবার শ্রীভূমি সদরে প্রতিবাদ সাব্যস্ত করেন কাশ্মীরের পেহেলগামের নৃশংস ঘটনা নিয়ে।
আন্তঃরাষ্ট্রীয় হিন্দু পরিষদ, রাষ্ট্রীয় বজরং দল, রাষ্ট্রীয় মহিলা পরিষদ যৌথভাবে প্রতিবাদ কর্মসূচি পালন করেন।
হুঁশিয়ার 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 হুঁশিয়ার।
যেহেতু সনাতনীদের বেছে বেছে হত্যালীলা পাকিস্তান জঙ্গিদের, তারই রেশে পাকিস্তানের পতাকা পুড়িয়ে জঙ্গিদের চরম হুঁশিয়ারি দেন তারা। জঙ্গিদের নৃশংসতা এবার ধৈর্যের বাইরে চলে গিয়েছে। তাদের বিরুদ্ধে ভারতের প্রধানমন্ত্রী যে ধরনের কড়া পদক্ষেপ গ্রহণ করবেন, প্রধানমন্ত্রীর এই পদক্ষেপ আমাদের সমর্থনযোগ্য, অকপটে উল্লেখ করেছেন সংগঠন ত্রয়ীর কর্মকর্তারা।
আজ আমরা আন্তঃরাষ্ট্রীয় বিশ্ব হিন্দু পরিষদের সদস্যবৃন্দ সমবেত হয়েছি। গত বাইশ এপ্রিলে পেহেলগামে কাশ্মীরে যে হিন্দু হত্যা হয়েছিল তার প্রতিবাদ প্রতিবাদের জন্য আমরা এখানে উপস্থিত হয়েছি সবাই।
এবং সহযোগিতা সবার জন্য এই ভারতবর্ষের সব যত হিন্দু মুসলিম সবাই আছি, সবাই আমরা এই প্রতিশোধের জন্য আমাদের মাননীয় বর্তমান প্রাইম মিনিস্টার শ্রী নরেন্দ্র মোদীর কাছে আবেদন জানাচ্ছি এই লাইভের মধ্যে, যাতে আমরা একশো কোটি হিন্দু সমবেত বা সমবেত হয়ে এই আমাদের প্রাইম মিনিস্টারকে আবেদন জানানোর কারণ হলো আমরা যা ভবিষ্যতে আমাদের এই পুরা ভারতবর্ষে যাতে হিন্দুরা সুরক্ষিত থাকতে পারে তার জন্য আমরা আমাদের উপস্থিত বা বর্তমান প্রাইম মিনিস্টারের কাছে অনুরোধ জানাচ্ছি।
পঞ্চায়েত নির্বাচনের প্রাকক্ষণে বিজেপি প্রার্থীদের পালে হাওয়া তুলতে সোমবার রাজ্যের জনস্বাস্থ্য ও কারিগরি ও নগরোন্নয়ন মন্ত্রী জয়ন্ত মল্ল বড়ুয়া এলেন শ্রীভূমি সফরে।
শহরের রেলওয়ে কলোনি স্থিত এলাকায় বিশাল সভা অনুষ্ঠিত হয়। মন্ত্রী জয়ন্ত মল্ল বড়ুয়া নিজের ভাষণে বলেন, বিজেপি জনগণের সুরক্ষা প্রদানে তথা উন্নয়নে বিশ্বাসী। তাই রাজ্যের মুখ্যমন্ত্রী এক প্রকার চিন্তা না করেই কাজ করে যাচ্ছেন দিনরাত। তাই মুখ্যমন্ত্রীর নিরলস প্রচেষ্টায় অসম আজ দেশের পাঁচটি রাজ্যের মধ্যে অন্তর্ভুক্ত হতে সক্ষম হচ্ছে। ইতিমধ্যেই ষোলোটি জেলা পরিষদের মধ্যে দুটিতে বিনা প্রতিদ্বন্দ্বিতায় জিতে গিয়েছে। পাশাপাশি পঁচানব্বইটি আঞ্চলিক পরিষদের মধ্যে বাইশটিতে বিজয়ী। বাকিগুলোর জন্য সবার কাছে তিনি আহ্বান রাখেন। যেভাবে জনগণ বিজেপির পাশে থেকে প্রার্থীদের সমর্থন জানাচ্ছেন, তাতে শ্রীভূমিতে এবার পদ্মফুল তথা হাতির জয় জয়কার হবে তা নিয়ে এক প্রকার নিশ্চিত তিনি। সাংসদ গৌরব গগৈ সম্বন্ধে মন্ত্রী বলেন, বহুবার সাংসদ পাকিস্তানে সফরে যান, তার কি উদ্দেশ্য রয়েছে তা এখনো পর্যন্ত কেউ ভালোভাবে অবগতই নন। তার সহধর্মিণী ভারতে কাজ করেন, অথচ পাকিস্তান থেকে বেতন পান, তা নিয়েও এদিন তিনি সরব হন। কাশ্মীর প্রসঙ্গ টেনে মন্ত্রী বলেন, সনাতনীদের যারা গুলি করে মারে তাদের কাউকেই রেয়াত করা হবে না। কংগ্রেস এবং এআইইউডিএফ এর দিকে এখন আর জনগণের কোনো ধরনের আগ্রহ নেই, তাই এবার জনগণ বিজেপির দিকে মুখিয়ে, ফলস্বরূপ বিজেপি প্রার্থীরা জিতবে এ নিয়ে কার্যত তিনি আশাবাদী। এর জন্য দোসরা মে ব্যালট পেপারে জনগণের রায়ের দিকে তিনি তাকিয়ে রয়েছেন। প্রতিকূল আবহাওয়া উপেক্ষা করে জনগণের উপস্থিতিতে মন্ত্রী অত্যাধিক উল্লাস প্রকাশ করেন। মিডিয়ার বিভিন্ন প্রশ্নে অতি সাবলীলভাবেই উত্তর দেন।
আর এই নির্বাচনে উন্নয়নের জন্য, সুরক্ষার জন্য আর ভারতের স্বাভিমানের জন্য ভারতীয় জনতা পার্টি আর আমার মিত্র দল আসাম গণপরিষদের প্রার্থীকে আপনারা সবাই ভোট দেওয়া বিজয়ী করেন। আমি আশা রাখছি যে হাইলাকান্দি জেলায় আর শ্রীভূমি জেলায় আপনারা যেভাবে কাজ করেছেন, যেভাবে দুই দিন আগে আমার মুখ্যমন্ত্রী আইছিল, যেভাবে আপনারা সবাই স্বাগত করছেন, আর আমি টিভিতে দেখার পর আমি নিশ্চিত হয়ে গেছি যে এইবার শ্রীভূমিতে পদ্ম ফুল ফুলবো আর মিত্র দলের বিজয় হবে, তার কোনো চিন্তা নাই। এই কতদিন আমরা সবাই টিভি যখন দেখছি, তখন টিভিতে দেখে যে সবাই মনে লাগে যে পাকিস্তানকে মোটামুটি গুলাই দিতে লাগে, একটা মুখ ফাঁকে দিতে লাগে, এরকম লাগে আছে কি নাই? আছে। সবার তো মনে একটাই কথা যে ভারতে উচিত জবাব দিতে লাগে। এইভাবে ভারতের ভূমিতে, ভারতের মাটিতে যদি সনাতন হওয়ার জন্য, হিন্দু হওয়ার জন্য কাউকে যদি গুলি করা মারা হয়, তার জবাব ভারতে দিতে লাগে।
ভারত মাতা কি।
আমরা সবাই ভারতীয় চাই যে এই জবাবটা হতে লাগে। আর এই সময়ে আপনারা দেখেন যেগুলা পার্টি আমার বিপক্ষে চেয়ে হয়েছে, একটা হলো কংগ্রেস পার্টি, একটা হলো ইউডিএফ পার্টি। কংগ্রেস পার্টির যে মানুষ, একটা সাংসদ, আসামের সাংসদ, প্রাক্তন মুখ্যমন্ত্রীর ছেলে, ও কিছুদিন আগে, এক বছর আগে পাকিস্তানে গেছিল, পনেরো ষোলো দিন থাকা আছে, এখনো কাউকে জানা নাই কি এর জন্য গেছিল, কাকে কাকে লক পাইছে ওইটাও বলে নাই। পনেরো দিন থাকা আছে, আর একবার দুইবার নাই, বহুবার গেছে। ওর স্ত্রী বিদেশে, ইন্ডিয়ান তো না, বিদেশে চাকরি করে দিল্লিতে, দরমহা লয় পাকিস্তানের টাকা। পাকিস্তানের এনজিও ওকে দরমহা দিয়ে কি পাকিস্তানের এজেন্ট নাকি ও? পাকিস্তানের মানুষে কে জন্য দরমহা দিবে? এজেন্ট হলে দরমহা দিব। একটা সাংসদের স্ত্রী, সম্মানের প্রশ্ন আমার, যে একটা সাংসদের স্ত্রী পাকিস্তানের এনজিও থেকে দরমহা লয়, ওর বেটা বেটি প্রাক্তন মুখ্যমন্ত্রীর নাতি, ও এখন ভারতীয় কে, আসামের না কে, ওইটা আমি জানি না, এখনো ভারতের নাগরিকত্ব লয় না। এইটা হলো কংগ্রেসের সাংসদ। সেই সাংসদ যে দলে থাকে, এই দলে তো পারলে আমার ভারতবর্ষকে পাকিস্তান বানাই দিব, এইরকম ওইটা দল। তো ওই দলের এগেনস্টে আমি জবাব দিতে লাগবো, কংগ্রেসের এগেনস্টে জবাব দিতে লাগবো। আর জবাব একটাই, যে দুই তারিখে ব্যালট দিয়ে আমি জবাব দিব, পদ্ম ফুলে ভোট দিয়ে জবাব দিব, হাতির সিনে ভোট দিয়ে জবাব দিব। কংগ্রেসকে একটা জবাব দিতে লাগবো।
এআইইউডিএফ একটা দল, এইরকম ভারতের মানুষের মন যখন খারাপ, এই সময় এআইইউডিএফ এর এমএলএ পাকিস্তানের সমর্থনে ফেসবুকে আপলোড করে, এখন জেলের ভাত খায় আছে, জেলের ভিতরে আছে। এইখানে আসামে হিমন্ত বিশ্ব শর্মার নেতৃত্বে কেউ পাকিস্তানকে সমর্থন করতে পারবো না, পাকিস্তানিক সমর্থন করা মানুষ জেলের ভিতরে থাকতে লাগবে, এটা আমার দায়িত্ব। আর পাকিস্তানিক সমর্থন করা দলগুলা এই ভারতবর্ষের মাটিতে, এই আসামের মাটিতে নিশ্চিহ্ন করতে লাগবো, এইটা আমার সংকল্প, আর এই সংকল্প আমি পূরণ করব।
শিলচরে ছয় কোটি সাত লক্ষ টাকার বিপুল পরিমাণের ইয়াবা ট্যাবলেট এবং হেরোইন জব্দ করতে সক্ষম হয়েছে পুলিশ। মঙ্গলবার সোশ্যাল মিডিয়ায় মুখ্যমন্ত্রী এ খবর জানিয়েছেন।
তিনি জানান, শিলচর বাইপাসের কাছে একটি গাড়ি থেকে পুলিশ এই বিপুল পরিমাণ মাদকদ্রব্য উদ্ধার করেছে। পুলিশ একটি গাড়ি সহ দুটি ইয়াবা ট্যাবলেট পাচারকারীকেও গ্রেপ্তার করেছে। মুখ্যমন্ত্রী জানান, আসাম পুলিশ ড্রাগসের বিরুদ্ধে অভিযান অব্যাহত রেখেছে।
শিলচর তপোবন নগর থেকে এক প্রৌঢ়ের নিখোঁজের ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে। গত দুদিন থেকে শিলচর তপোবন নগরের বিশফুটি শ্রীকৃষ্ণ লেনের বাসিন্দা বছর ষাটের হরিলাল দাস নিখোঁজ হয়েছেন।
অনেক খোঁজাখুঁজির পরেও তার সন্ধান পাওয়া যায়নি। প্রতিদিনের মতো ছাব্বিশে এপ্রিল ছটায় কাজের উদ্দেশ্যে বাড়ি থেকে বেরিয়েছিলেন, কিন্তু তারপর আর ফিরে আসেননি। তার স্ত্রী Sabita Das Silchar national highway police পোস্টে একটি নিখোঁজ ডায়েরি করেছেন। তিনি জানান, স্বামী বিকেল পর্যন্ত ঘরে না আসায় চিন্তিত হয়ে পড়েন তিনি। তাদের আত্মীয় স্বজনের বাড়িতেও খোঁজ খবর নেন, কিন্তু কোথাও তার খোঁজ পাওয়া যায়নি। তার সন্ধান বের করার জন্যই পুলিশের দ্বারস্থ হয়েছেন তিনি।
আজকে সংবাদ এ পর্যন্তই, ধন্যবাদ।